কেন অ্যারেস্ট করবেন? কেন অ্যারেস্ট করবেন?
আমাকে অ্যারেস্ট করেন।
আমাদেরকে জবাবদিহি করে যান।
মেরে ফেলেন।
কেন ওরা কি করছে?
একজন জিজ্ঞেস করেন স্যার, আমি বলি। স্যার স্যার
ওরা বাংলাদেশের নাগরিক, ওরা রাস্তায় আসছে।
স্যার অ্যারেস্ট অ্যারেস্ট করিনি স্যার।
ওদের ছেড়ে দেন, ওরা কোনো ওরা কোনো অপরাধ করে না,
ওদেরকে নামাই দেন, এদেরকে নামাই দেন, নামাই দেন। এই জাস্ট সুপ্রিম কোর্টের সামনে থেকে এরকম ইনজাস্টিস করিয়েন না।
স্যার স্যার অ্যারেস্ট করিনি স্যার।
না না না, আপনাদের লিমিট মানতে হবে তো।
স্যার স্যার কোনো অ্যারেস্ট করা হয়নি স্যার। স্যার স্যার
আমাকে অ্যারেস্ট করেন।
নামাই দেন, নাহলে আমাদেরকে নিয়ে যান।
ঠিক আছে,
নামাই দেন, ওদেরকে নামাই দেন, ওদেরকে নামাই দেন।
সবাইকে নিয়ে যান, ওই সবাই উঠিয়ে, আমরা গাড়িতে উঠিয়ে।
এই ইয়ে
না, ছেড়ে দেন, ছেড়ে দেন, আপনারা ছেড়ে দেন।
আমাদেরকে আগে জবাবদিহি করেন, কেন নিয়ে যাবেন?
না না, প্লিজ ছেড়ে দেন আপনারা।
কেন নিয়ে যাবেন?
না, তাদের অপরাধ কি? তাদের অপরাধ কি?
পারবেন না তো, উপরে নিতে পারবেন না।
কি অপরাধ?
না না, তাদেরকে ছেড়ে দেন, ছেড়ে দেন আপনারা, এখন ছেড়ে দেন। না না স্যার, না ছাড়লে আমরা যাবো না স্যার।
কি অপরাধ ওদের?
ওদেরকে দাও, ওদেরকে দাও, ওদেরকে দাও, ওরা ওদেরকে দাও।
আপনারা এভাবে নিতে পারেন না, আপনারা এভাবে নিতে পারেন না, আপনারা এভাবে নিতে পারেন না, এভাবে আপনারা নিতে পারেন না।
দিলে আমাকে নেবেন।
কেন কেন নেবেন?
আপনারা কেন নেবেন? হ্যান্ডকাফ পরে কোথায় নিচ্ছেন বলেন? না না না, আপনারা কি অপরাধ করছে?
কি অপরাধ তারা করছে বলেন আমাকে?
আপনারা এভাবে নিতে পারেন না, আপনারা এভাবে নিতে পারেন না। আপনারা ওদেরকে এখন ছাড়তে হবে, ওদের নিরাপত্তা নেই, ওদেরকে ছেড়ে দেন, ওদেরকে ছেড়ে দেন,
ছাড়তে হবে, এখনই এখনই।
ছেড়ে দেন ওদেরকে।
ওদেরকে ছেড়ে দেন।
হ্যাঁ, দাঁড়ায় থাকবো আমরা, দাঁড়ায় থাকবো।
আমরা গাড়ি ছাড়বো না।
ওদেরকে ছাড়তে হবে, নাইলে এই গাড়ি অ্যারেস্ট হয়েছে, গাড়ি অ্যারেস্ট হিসেবে থাকবে।
কে গাড়ি ভাঙবে না?
আপনারা কেন নিচ্ছেন সেটা বলেন। আপনাদের কি অপরাধ করছে?
জবাবদিহি করে যান।
এটা হতে পারে না।
কি অপরাধ করছে?
এভাবে নির্বিচার নির্বিচারে আপনারা কাউকে ধরে নিতে পারেন না, এভাবে আপনারা কাউকে নির্বিচারে নিতে পারেন না।
রাস্তায় কি আসতে পারবে না? ছেড়ে দেন, ওদেরকে নামাই দেন।
আমরা দেখেছি আপনারা নিরাপত্তা হেফাজতের নামে কি করছেন শিক্ষার্থীদের সাথে। এভাবে নিরাপত্তা ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
ছাড়ছে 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 ছাড়ছে।
ওই যে ওই যে ভিতরে, ওই যে
হ্যাঁ, ওরা ওরা কই, ওরা কই, কোথায়, ওরা কোথায়?
একজন আছে মনে হয়, একজন আছে। এই একজন আছে নাকি? একজন আছে। ওটাকে সিভিল, ওটাকে ভিতরে একজন আছে। স্যার এখনো আছে, এখনো আছে। ছাড়তে হবে, ছাড়তে হবে। একজন আছে, একজন আছে।
ওরা কি অপরাধ করছে আমরা জানতে চাই।
বলেন, আমরা যাচাই করে ছেড়ে দিব।
As a lawyer, as a lawyer আমরা জানতে চাই ওরা কি অপরাধ করছে।
জানতে চাই সুপ্রিম কোর্টের সামনে থেকে স্বাধীন রাজপথ থেকে কেন নিয়ে যাবে? যান যান।
দেখছেন গাড়ি আটকে কিন্তু বিএনপির সিনিয়র নেতা তিনি কিন্তু ভিতরে ভিতরে
ভিতরে আর কে বাকি আছে? হ্যাঁ,
ভিতরে দেখেন,
ছেড়েছে।
গাড়ি ভিতরে ভিতরে ওই যে ভিতরে দেখছেন গাড়ি যতক্ষণ পর্যন্ত না ছাড়বে ভিতরে তিনি কিন্তু আটকে গাড়ি আটকে দিয়েছে কিন্তু আইনজীবীরা দেখছেন। আমরা যদি দেখাই পুরো কিন্তু অ্যাম্বুলেন্স কিন্তু আটকে, পুলিশের গাড়ি কিন্তু আটকে দিয়েছে।
তাকে ছেড়ে দেন। আমরা ওরা কোনো অপরাধ করে নাই, কেন ওদেরকে অ্যারেস্ট করা হয়েছে?
দেখছেন আবার কিন্তু তিনি কিন্তু যাচ্ছেন, তার আসামি কিন্তু কিন্তু বলছেন তিনি আসামি নয়, তিনি তাকে কেন গ্রেপ্তার করা হয়েছে।
থানার গেট তো আপনারা লাগায় রাখছেন, কথা বলার জায়গা রাখছেন নাকি? নিজেরা ডরে ডরে মরে যায়।
এটা
নো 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 স্টুডেন্ট না, আমরা এটা তো এটা আমরা এটা আমরা
না থাকে আমরা একটু জিজ্ঞাসাবাদ করেন আপনারা।
এটা পারেন না, এটা পারেন না
ছাত্র তো,
আপনি
ছাত্র তো বাবা, ছাত্র তো।
স্যার।
না হয় তাহলে নিয়ে যান।
সম্মানের একজন ছেড়ে দেওয়া হয়েছে না স্যার?
না না, সে যদি ছাত্র না হয় তাহলে নিয়ে যান।
ছেড়ে দেওয়া হয়েছে, ছেড়ে দেওয়া হয়েছে।
সে ছাত্র না হলে ছেড়ে দেন।
আপনি তো লোক না ভাই,
না না, সে যদি ছাত্র না হয় আমাদের কোনো
এটা লোক আপনারা
আচ্ছা আমরা দেখি না ছাত্র কিনা, দেখি না।
আমরা আমরা আমরা
আপনারা নিয়ে যান, ছাত্র না হলে নিয়ে যান।
আমরা আমরা দাঁড়াইলাম, আমরা
ছাত্র না, বললাম তো ছাত্র না, আমি বললাম তো আপনারা ছাত্র না।
এতগুলা মানুষ যাচ্ছে, দেখান না একটু।
না, আপনারা দেখছেন না, এতক্ষণ দেখছেন না, এতক্ষণ দেখছেন।
আমরা দেখি নাই তো।
এই না না, যদি সে ছাত্র না হয়, সে যদি
এই কথা বললেন না।
আপনারা ছেড়ে দেন, ছেড়ে দেন।
আমার ভাই মারা গেছে, আপনি জানেন?
তাহলে ওটা ওটা ভেবে দেখেন।
সে যদি না না আমাদের কোনো
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
প্লিজ এটা নিলে এমন কিছু হবে না। যদি ছাত্র হয়
আপনাদের কাছে ভিক্ষা চাই, ছেড়ে দেন বাচ্চাদের, ছেড়ে দেন, ছেড়ে দেন।
আরে আপনাদের লোক তো ছেড়ে দেওয়া হয়েছে তো,
সবাই কথা না বলেন।
আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ব্যারিস্টার মিলন, আমরা একটা কথা বলি, আপনারা তো ইউনিভার্সিটিতে পড়ে আসছেন।
ভাই, ও কি বোমা মারছিল? ও তো বোমা টোমা মারছিল না।
আচ্ছা আমি কথা বলি,
ছেড়ে দেওয়া হয়েছে আপনাদের লোক। এ আপনাদের লোক না, এ আপনাদের লোক না ভাই, আপনাদের লোক যা ধরাইছিল
দুইটা লোক আছে, ছেড়ে দেন না বাবা। এখানে
শুনেন, আপনারা তো
এই
ছেড়ে দেওয়া হয়েছে।
আপনারা
আপনাদের লোক ব্যারিস্টার মাহবুব হোসেন স্যারের সম্মানার্থে ছেড়ে দেওয়া হয়েছে।
যে এগুলাতে তো আরো অরাজকতা সৃষ্টি হচ্ছে, আপনারা বোঝার চেষ্টা করেন, আরো অরাজকতা সৃষ্টি হচ্ছে।
স্যার শিক্ষক না, ও আপনার আপনাদের সাথে খারাপ ব্যবহার করছে
আপনারা ছেড়ে দিলে তো সব ঠান্ডা হয়ে যায়, তাই না?
আচ্ছা এক সেকেন্ড, এক সেকেন্ড,
আমরা কিন্তু
কোথায় কোথায় পারবে?
ভাই। আমরা এখন তো খাইতে পারিনি, কথা বলেন আমরা
ভাই আমরা কিন্তু কিচ্ছু না।
আমরা খাওয়াই, আসেন আপনি আসেন, আমরা খাওয়াই, আমরা খাওয়াই।
ভাই এখন আমি বলি, আপনারা যে বলতেছেন আমরা খুবই ক্লান্ত
আমাদের কথা না না
ভাই প্লিজ
এখন, এখন আর আপনাদের সাথে এত কথা বলতে ভালো লাগতেছে না ভাই, প্লিজ।
শুনে আমাদের কথা তারা যদি না না তারা যদি তারা না না তারা যদি
আপনাদের কথা তো আমরা রাখছি
ভাই, আমরা পুলিশেরও ক্লাস নিই, আমরা মানবাধিকারও শিখাই।
ছাত্র না হয় আপনারা নিয়ে যান, আমরা কিচ্ছু করবো না।
না, আমরা
আপনারা তো বুঝতে বুঝতে হবে আপনাদেরকে।
আমরা ছাত্র না হলে তাদেরকে নিয়ে যান, তাদের আইডেন্টিফাই করেন তারা ছাত্র।
দুইটা দুইটা মানুষকে নিয়ে চলে যাবেন হবে নাকি?
আমি একটা কথা বলি, আমরা আমি একটা কথা বলি।
আচ্ছা দেখেন, পরিচয় দেখেন।
দেখছেন এখন পর্যন্ত কিন্তু তাদের ছিল বেশ বেশ থমথমে।
আচ্ছা।
ভাই ওখানে কি হইতেছে? ওইখানে মিছিল হইতেছে, মিছিল না।